চায়ের উপরে কি পরিমাণে সর পড়েছে দেখো, মানে খেয়ে একটুখানি রেখে কাজ করছিলাম, সর পড়েছে কত দেখো।
Good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা ভালো নেই। তার কারণ হচ্ছে গিয়ে কালকে যেন সারা রাত আমার ঘুম হয়নি। কেন হয়নি কিচ্ছু জানি না। এক হচ্ছে দেড়টা পর্যন্ত দেখেছি একেন, বুঝলে তো, হইচইতে নতুন বেনারসের একেন যেটা ওটা রিলিজ করেছে, দেড়টা পর্যন্ত একেন দেখ দেখে শুয়ে যে কি ছাতার মুন্ডু, মুন্ডুর মাথা, ঘুম চাং চিন্তা করতে বসলাম কে জানে। তার কিছুক্ষণ পর থেকে এই সাইডটা এত যন্ত্রণা শুরু হয়েছে, শুতেই পারছি না। আমি যখন সকালে ঘুমাচ্ছি তখন পক্ষী ডাকছে, এইরকম অবস্থা। পাঁচটা বেজে গেছে তখন। তারপরে উঠলাম ঘুম থেকে সাড়ে নটার সময়, ঝটপট করে উঠলাম। নীলাদ্রিকে কোনো রকমে একটু চা করে দিলাম, দিয়ে তারপরে নীলাদ্রি বেরিয়ে গেল। আমি আবার চাটা গরম করে নিয়ে বসলাম। আজকে আমার ভিডিও আছে, আজকে একটুখানি চাল কুমড়ো খেতে ইচ্ছে করছে ইলিশ মাছের মাথা দিয়ে। আর বাইরে তোমরা দেখলেই বৃষ্টি হচ্ছে, আমিও একটুখানি ইলিশ মাছের ভাপে খাবো আজকে, অনেকদিন খাই না। তো মেনু এখনও সেট সেট করিনি, দেখি কি কি করি। আর ঘরে একটু মাটন রয়েছে, একবার ভাবছি যে মায়ের জন্য রান্না করে একটা ভিডিও করে নেবো কিনা। তারপর ভাবছি মোহরের আবার আজকে ক্যারাটে ক্লাস আছে, মায়ের লেট হয়ে যাবে যেতে। তো চলো ভিডিওটা শুরু করলাম এখান থেকে। আজ হচ্ছে শনিবার, দেখতে থাকো সারাদিনের ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো,
এই যে ইলিশ মাছ বার করে রেখেছি। এই মাছটাতে জল দিতে পারছি না, জল দিলে আবার ইলিশ মাছের টেস্টটা কেমন একটা জলো জলো টাইপের হয়ে যায়। তো এই মাছটা এখন কয়েকটা মাছ এই দুটো মাথা দিয়ে ঘন্ট করব, আগেরই মাথা ছিল, আর একটা দুটো মাছ ভাজবো, বাকিটা সর্ষে ইলিশ করে দেবো। সর্ষে পোস্ত আর একটু সাদা তিল দিয়েছি, দিয়ে হলুদ টলুদ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। একদম মেখে ঝুঁকে, সর্ষের তেলও দিয়েছি, মেখে ঝুঁকে বসিয়ে দেবো। একদম ছোটো সাইজের ইলিশ, খুব বেশি বড় না ইলিশটা। আর এই যে চাল কুমড়ো বার করে রেখেছি, এটা মা কাটবে, আমি তো চাল কুমড়ো মানে ফালি দিতে পারবো না, মা কেটে মা ইলিশ মাছের মাথা দিয়ে এটা বানাবে।
এই যে রান্নাবান্না আমার হাফ হয়ে গেছে, মা চাল কুমড়োর ঘন্টটা করবে, আর আমি এখন যাচ্ছি জিমে। বহুদিন বাদে এই কালো টপটা আমার হয়েছে গায়ে, তাই জিমে গিয়ে একটু ক্যাত মারলাম। আমার আগের ফটো তোমরা দেখেছো, এখনের আমাকেও দেখছো। আমার সব থেকে বেশি বেশি যেটা প্রবলেম সেটা হচ্ছে আমার মুখটা পুরো গোল, যার কারণে আমার বডি কমে গেলেও মুখটা আর ঘাড়টা কমতে চায় না। ওই কারণে আমার মনে হয় আমাকে অনেক বেশি মোটা লাগছে। আমার হাত পাগুলো দেখো সরু সরু। আমার ট্রেনার আমায় বলে কি জানো, আমার ট্রেনার আমাকে মজা করে বলে আমি নাকি অনেকটা দেখতে হচ্ছে গিয়ে বনসাই গাছের মতো। আর এই ক্যাত মেরে জিম করা কমপ্লিট হয়ে গেল। আসার সময় মোহরের জন্য আলার বিরিয়ানি নিয়ে আসছিলাম, তার কারণ ও তো ইলিশ মাছ খাবে না, এই জন্য বিরিয়ানি।
মা রান্না বার করে রেখেছে। এই যে এখানে হচ্ছে সর্ষে ইলিশ, এটা বানিয়েছে হচ্ছে চাল। বাবা মা চাল কুমড়োটা আজকে এরকম দেখতে হচ্ছে কেন? ও আচ্ছা, আমিষ চাল কুমড়ো, তাই এরকম দেখতে হয়েছে। এখানে আছে চাটনি, এখানে আছে শুটকি মাছ, আমুদে মাছ, এখানে আমের চাটনি, ডাল। আচ্ছা সেরকম কিছু রান্না হয়নি বলে মোহরের জন্য নিয়ে এসেছি বিরিয়ানি। মোহর এখন বিরিয়ানি খাবে, আর আমি এই ইলিশ মাছ দিয়ে আর এইটা দিয়ে খাবো। এই দুটো খেতে ইচ্ছা করছে, জানি না কি করব, দেখা যাক। মোহর দিদিভাইয়ের নাচের চুড়িগুলো পরেছে, এবার ও নাচ, এটা দিদিভাইয়েরই নাচের চুড়ি, এবার ওর নাচটা দেখো, শুধু গানটা শুনবে।
দিদি ভাই না।
চলো করো।
एक नंबर दो नंबर मैं चाल से की से ई मैं सुंदर मैं डिम्पल मैं पाई जीतेगी तेगी। एक नंबर दो नंबर मैं चाल से की से की मैं सुंदर मैं डिम्पल मैं पाई जीतेगी ते।
এক নাম্বার দো নাম্বার, ওলে বাবালে, হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ। চলো আচ্ছা দিদুনের কাছে যাও, দিদুন খুলে দেবে, আমি চান করতে যাব। যা যা যা, তাতেই যা, তাতেই যা, যা না জানি খেতে বসেছে। নাও খাও,
আমি খাইনি।
আলু খাস না, রেখে দে, দিদুন খেয়ে নেবে। আজকে দিদুন বিরিয়ানি খাবে। বাবালে আমার বাবলা, আমার বাবলা গগলা, খাও। দেখো এই জায়গাটা এরকম করে সেট করেছি, এখানে মহারাজজিকে রেখেছি, আর এখানে রাধারানী আর ভগবান কৃষ্ণ, রাধারানী আর প্রেমানন্দ মহারাজজি পাশাপাশি, কি সুন্দর লাগছে দেখো। আর এই যে আমি রেডি হয়ে গেছি, আজ আরও বেশ কাজল টাজল পরে রেডি হয়েছি অনেক দিন বাদে। এই মাঝে মাঝে একটু সাজুগুজু করতে ইচ্ছা করে, তো চলো খাবার গুছাই, গুছিয়ে তারপরে খেতে বসি। চলো টাটা।
মুখের ইয়েটা নষ্ট হয়ে গেছে।
তো বড় হচ্ছে না, ওকে এখনো সেই ছোট বাচ্চা নাকি?
স্কুল যাচ্ছে, পড়ছে, গ্লেজ গ্লেজ আবার সময় হলে ঠিক চলে আসবে। টাটা।
না না না।
না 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 না, সব ভালো মতো, টাটা। মোহর চলে গেছে আঁকার এই ক্যারাটে ক্লাসে। এবার আমি হচ্ছে গিয়ে একা, এখন হচ্ছে গিয়ে আমার সময়। আচ্ছা তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে আমার ইউটিউব। আমি ইউটিউব যদি আমি সার্চ করি, আমার ইউটিউবে কোনো কিচ্ছু পাবে না, শুধু চাইনিজ ড্রামা, ঠিক আছে? আরে কি চলে আসছিস, জানোই যারা চাইনিজ ড্রামা কে ড্রামা দেখো তারা বুঝতে পারবে। এটা হচ্ছে কি আমার ইউটিউব ফিড। এবার যাচ্ছি আমি ইনস্টাতে, ঠিক আছে? ইনস্টাগ্রামে গেলাম। আমি এই ইনস্টাগ্রামের ফান্ডাটা বুঝি না, অনেকে আমার ইনস্টা আইডি চাও, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে আমার Insta I D, it's your Moumita seven zero seven. আর এর ফান্ডাটা আমি বুঝি না, তার কারণ হচ্ছে গিয়ে আজকে চারটে ফলোয়ার বাড়ে তো কাল দশটা ফলোয়ার কমে যায়, মানে ওই তোমার ওই রকম একটা ব্যাপার থাকে। সেটা হচ্ছে গিয়ে ওই ফলো দিলে ফলো ব্যাক, ওরকম একটা ব্যাপার থাকে। এবার এখানেও আমি সার্চ অপশানে যাই, এখানেও তোমরা দেখতে পারবে আমার আমার জান প্রাণ কুকি, আর এদিকে প্রেমানন্দ মহারাজ, না আমার তাইয়ুংও আমার ফেভারিট। এই হচ্ছে গিয়ে আমার মানে তোমার কি বলবো ফিড, যেখানে এই ছাড়া তোমরা আর কিছু দেখতে পারবে না। ঠাকুর ঠাকুর, আর এদিকে জাংকুক, তাইয়ুং, বিটিএস, এইসবই রয়েছে হচ্ছে গিয়ে আমার ফিডে, বুঝতে পারলে? এই হচ্ছে গিয়ে আমার অবস্থা। এবার তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে গিয়ে আমার কি বলবো, একটা সময় ছিল যখন আমি প্রচণ্ড মানে একা এবং ভীষণ ফ্রাস্ট্রেটেড ফিল করতাম যে কথা বলতে পারছি না কারোর সাথে, কারণ নীলাদ্রি সারাদিন পরে অফিস থেকে বাড়ি আসে যখন প্রথম দিকে, তখন না খুব বলতাম যেন আজকে আমার এই হয়েছে, আজকে আমার ওই হয়েছে। আমি বুঝি সেও ফ্রাস্ট্রেটেড থাকতো, আমার কমপ্লেনগুলো বা আমার প্রবলেমগুলো শুনতে তখন তার ভাল লাগতো না, তখন সে বলতো এখন ভাল লাগছে না, বা এটা সব ঘরেরই কথা, সব বেশিরভাগ ফ্যামিলিরই গল্প, তা আমিও তো সেই সেই মানুষের মধ্যেই পড়ি। তো সেখানে দাঁড়িয়ে তখন আমার খুব খারাপ লাগতো বা কিছু হতো। তারপর আমার ছোটো বুনুর চক্করে আমার জীবনে এলো কোরিয়ান ড্রামা, কোরিয়ান ড্রামা দেখতে দেখতে চলে এলো চাইনিজ ড্রামা, তারপরে নানান রকম ড্রামা দেখা শুরু করলাম। আমি এই করতে করতে নিজের একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড তৈরি করে ফেললাম, যেখানে আমি কখনো স্বপ্নে কোরিয়া চলে যাচ্ছি, কখনো আমার জাংকুকের সাথে দেখা হয়ে গেছে, কখনো আমার তাইয়ুংয়ের সাথে দেখা হয়ে গেছে। এ মানে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড, চাইনিজ ড্রামার মতো আমি মনে মনে প্রেম করছি ঘুমিয়ে ঘুমিয়ে। তো এই যে জীবনটা না, এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট কি হয়েছে বলো তো, আমার নিজের একটা জগৎ হয়ে গেছে। এবার কে আমার সাথে কথা বললো, কে আমার সাথে সম্পর্ক রাখলো, কে আমাকে গালাগাল দিল, কে আমাকে খারাপ কথা বললো, আমার না তাতে কিচ্ছু যায় আসে না। আমি বেশিরভাগ সময়টা কাটাই হচ্ছে কি ঠাকুরের নাম করে আর এই ড্রামা দেখে। মানে আমার একদম হ্যাপি মাস্ত লাইফ, মানে আমার কোনো সমস্যা নেই। এবারে অনেকে বলবে এরকম বলো না, নজর দেবে। আমি জানি আমার আমার ঠাকুর আমার উপর আছে, কেউ নজর আমার দিতে পারবে না। তো সেটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আমি তোমাদেরকেও সাজেস্ট করব, কিছু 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 না কিছুর মধ্যে না নিজেকে ইনভেস্ট করে দাও। তাতে করে কি হবে বলো তো, তুমি যখনই কোনো কিছুতে বিজি হয়ে যাবে না, আমি বলছি না আমার মতো কোরিয়ান ড্রামা চাইনিজ ড্রামা দেখো, যে কোনো কিছুতে নিজেকে যখনই বিজি করে ফেলবে না, তোমাকে কে কি বলছে তোমার খারাপ লাগবে না। আগে আমার পারিপার্শ্বিক পরিবেশে কেউ যদি আমাকে কোনো খারাপ কথা বলতো বা আমাকে খারাপ কিছু বলতো, আমার না খুব খারাপ লাগতো, আমার খুব কষ্ট হতো। বাট এখন আমি জানি, আমি কি মনে করি বলো তো, আমার কাছে আমি বদারই করি না। আমার মনে হয় কি বলো তো, আমি কীরকম আমি জানি, আমার কাছের মানুষেরা জানে, বাদ বাকি কে কি ভাবছে আমায় নিয়ে, কে কি বলছে আমার কাছে ম্যাটার করে না। তো এখন একটা ড্রামা দেখবো, বাট এখন চারটে বাজে, এক ঘন্টার জন্য একটা ড্রামা দেখবো, দেখে তারপর একটু রেস্ট করবো, কারণ আমার বললাম তোমাদের ভিডিও শুরুতে যে আমার ঠিকঠাক ঘুম হয়নি। চলো আজকে যেহেতু কাজ নেই, বকছি বেশি, একটু ড্রামা দেখে ঘুমিয়ে পড়ি।
মোহরের আন্টি পড়াতে এসছে আর আমি এখানে বসিয়েছি চা। আমার আজকে কোনো কাজকর্ম নেই সেরকম, তোমাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আমার সব থেকে বড় গ্যাসের ফ্লেম, বুঝলে? আর এটা হচ্ছে গিয়ে দেখো দেখো গ্যাসই জ্বলছে না। মানে আমি কোন কুক্ষণে যে এই তিন বার্নারের ওভেন কিনেছিলাম, এই জ্বলেছে, এই জ্বলেছে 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 জ্বলেছে, যা।
তোমরা তো আমার মানে কি বলবো লাকি চার্ম, তোমাদের দেখাতে গেলাম লজ্জা পেয়ে গেছে, মান সম্মানে লেগেছে, ওই জন্য জ্বলে গেছে। কি বলবো আর, যা জ্বালাচ্ছে গো, এক প্রত্যেক মাসে একবার করে সার্ভিসিং করাতে হচ্ছে, এমন অবস্থা। চলো চাটা খাও, জানি না কি দেখাবো কি করবো, কারণ আমার কোনো কাজ নেই জানো না এখন।
না
দোকানে
ফুচকার দোকানে কি করতে? ফুচকা খেতে?
চাটনি
চাটনি ফুচকা খেতে আমরা এসেছি। এটা এই জায়গাটার নাম কি? Quarter, L I C quarter. হ্যাঁ, ফুচকা হেভি বানায় এখানে ফুচকাটা, কিন্তু আজকে দুঃখের বিষয় ফুচকা তেলিয়ে গেছে। এই যে দেখালাম, সব সময় ও ব্যায়াম করে যাচ্ছে, এই চেহারা আর বেশি ব্যায়াম করিস না।
আর এখানে আমি আর মোহর নীলাদ্রি রাত্রির দশটার সময় বেরিয়েছিলাম একটা কাজ করতে, সোদপুরে গেছিলাম একটা জিনিস কিনতে। দুঃখের বিষয় সেটা তো পেলাম না। আর দিনের বেলা আজকে খাওয়া দাওয়া করেছি, তারপরেও আমার এই ফুচকাটা দেখে এত খেতে ইচ্ছা করছিল, চলে গেলাম। দাদা বলছে যে আজকের ফুচকাটা নাকি একটু নেতিয়ে গেছে, কারণ সারাদিন বৃষ্টি হয়েছিল, খুব বেশি তো রোদ ওঠেনি, সেই কারণে। বললাম দাও দশ টাকার অন্তত খাই। তো এই দশ টাকার খাবো করতে করতে মনে হয় কুড়ি টাকার না দশ টাকারই চারটে না পাঁচটা দেয়, ওই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর মোহর ভীষণ ভালোবাসে চাটনি ফুচকা খেতে। বিশ্বাস করো আমি এখানে দাঁড়িয়ে ফুচকা খেলে না অন্তত পঞ্চাশ টাকার ফুচকা খেয়ে নিতে পারবো, কিন্তু বাড়িতে বসে ফুচকা না আমার ঠিক কেন জানি না জমে না খুব একটা।
নে খা।
এটা ঠিক আছে, খা, ভালো কেন? আমিও খাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খেতে কি ভালো লাগে। আমরা এসেছিলাম সোদপুরে নর্মাল একটা জিনিস কিনতে, যেটা পেলাম না, একটু ফুচকা খেলাম। আর সোদপুরে এসে আগের দিন এখান থেকে কি করে বেড়াচ্ছে দেখো, আগের দিন এখান থেকে চাউমিন নিয়েছিলাম, ভাবলাম এখন একটু চাউমিন নিয়ে যাই।
আজকে আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এক প্লেট আগের দিন যে চাউমিনটা নিয়ে এসেছিলাম যেখান থেকে বললাম তোমাদের এত ভালো খেতে, তো এইখানে চাউমিন চিলি চিকেন দিয়েছি, নিয়ে এসেছিলাম। আমি চার পাঁচ চামচ খেয়েছি, বাকিটা নীলাদ্রি খেয়েছে, তারপর একটু মেয়ে খেয়েছে, কিন্তু প্রচণ্ড খেতে ইচ্ছে করছিলো। তো যাই হোক, এই তো রাত্রিবেলা খাওয়া দাওয়া দিয়ে ভিডিও শেষ করলাম, আর গোটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে আবার চলে আসবো নতুন ভিডিও।